ইউটিউব এবার নিয়ে আসতেছে নতুন AI video generator feature. হ্যাঁ ভাই, এটা সত্যি। এই ভিডিও আপলোড করে আপনি ইউটিউব থেকে আবার ইনকামও করতে পারবেন। আমাদের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা পর্যাপ্ত পরিমাণ সময় না থাকার কারণে ভিডিও তৈরি করতে পারে না। আবার অনেকে আছে যে ক্যামেরার সামনে আসতে ভয় পায়, আবার অনেকের ভয়েসের সাউন্ডও ভালো না। তাই তাদের কথা চিন্তা করে ইউটিউব নিয়ে আসতে আছে এই AI video generator feature. কোনো কিছু লিখলেই ইউটিউব নিজেই ভিডিও বানিয়ে দিবে। ধরেন আপনি লিখলেন যে আইফোন 17-র ফিচার কি কি, তখন ইউটিউব সেটা বিশ্লেষণ করবে এবং বিশ্লেষণ করে ইউটিউব নিজে একটা অ্যানিমেশন তৈরি করবে এবং অ্যানিমেশনের সাথে আপনি চাইলে ভয়েস ওভারও তৈরি করতে পারবেন এবং প্রয়োজনীয় যে ফুটেজ ইউটিউব সেটা দিয়ে দিবে। তবে ভিডিওটি হবে মাত্র 6 সেকেন্ডের। কিন্তু এই ফিচারটি এখনো সব দেশে চালু হয়নি। কিছু নির্দিষ্ট দেশে এই ফিচারটি চালু হয়েছে, যেমন নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা। এইসব দেশের কিছু নির্দিষ্ট সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এই ফিচারটা দেওয়া হয়েছে টেস্টিং পর্যায়ের জন্য। এবং আপনি চাইলে ইউটিউবের ব্যাকগ্রাউন্ড মিউজিকও ইউটিউব থেকে দিতে পারবেন। ইউটিউবের এই টুলটির নাম দেওয়া হয়েছে ইউটিউব Dream Screen টুল বা এআই ক্রিয়েট টুল। আশা করা যায় আগামী বছর শুরুতেই এই ফিচারটি সব দেশে শুরু হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার একটু মাত্র উপকার করে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।